বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা খাও, পান করো, কিন্তু অপচয় করো না। আল্লাহ অবশ্যই অপচয়কারীদেরকে ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত একত্রিশ। এখন হচ্ছে সকালবেলা। সকালের নাস্তা দিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। সকালে ভাজি করেছি, মিক্স সবজি ভাজি আর রুটি বানিয়ে নিয়েছি। আমি নাস্তা করে নিয়েছি, চা খাবো। আর আমার হাজব্যান্ডকে চা আর মানে নাস্তা দিয়ে দিয়েছি। খেয়ে এখন ঘরের টুকিটাকি কাজগুলি করে নিচ্ছি, বিছনাপত্র ঝাড়া টাড়া দেওয়া সবই করে নিচ্ছি। আর এটা নতুন একটা পাপোশ কিনেছি, তো এটা খাটেও বিছিয়ে দেওয়া যায় পায়ের নিচে, আর নিচেও দেওয়া যায়। দেখতে আমার কাছে ভালো লেগেছে টাইগার প্রিন্টের, সে কারণে নিয়েছি। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক এই দোয়া করি। আজকে এই বেডশিটটি বিছিয়েছি, আমি গত কয়েকদিন আগে দেখিয়েছি এই বেডশিটটি আমি কাটতেছি, মানে ডিজাইন কীরকম হবে। তো যে কাপড়টা আমি দেখিয়েছিলাম হ্যাঁ সেটার সাইডে দিয়েছি, বালিশের কাভারে দিয়েছি, আর মাঝখানে প্লেনে রেখেছি। তো এগুলো কুশন কাপড় কেটে এখন আমি বাকিগুলো এভাবে রেখে দিয়েছি। আর চাদরেরও কিছু কাপড় আর ইয়ে বাকি আছে সেগুলো রেখে দিয়েছি, পরে আবার হ্যাঁ দরকার হলে লাগবে। এখন রান্নাতে চলে এসেছি। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর করে নিচ্ছি আর কি। আজকে একটু বিরিয়ানি রান্না করব। আমার বোন এসেছিলো গত দুই দিন, দুই দিন হলো আর কি, আজকে চলে যাবেন। তো একটু হ্যাঁ বিরিয়ানি রান্না করে দিয়ে দিচ্ছি আর কি। আমার বোনের ছেলে মেয়ে বাড়ি বাসায় আছে ফেনীতে, তো ওদের জন্য চিকেন বিরিয়ানি করছি। তো হ্যাঁ পেঁয়াজ বেরেস্তা করে সহজভাবে যেভাবে আমি করি সেভাবে করে নিচ্ছি, যেন জোট ঝামেলা না হয় সে কারণে। মুরগির মাংসগুলোকে বড় বড় পিস করেই যেভাবে আমরা নর্মালি রান্না করি সেরকমই করে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার ভিতরে। এটাতে ভেজে নিব একবারে মাংসগুলি, তো আর বেশি একটা সময় লাগবে না। ম্যারিনেট করলে হ্যাঁ একটু ম্যারিনেট করে রাখলে একটু সময়ের ব্যাপার হয়, তখন আসলে মজাও লাগে। তো এভাবেও করলে যে অনেক বাজে হয় তা না, এভাবেও মজাই লাগে। রাইস কুকারে রাইসটাও বসিয়ে দিয়েছি, জাস্টটা আমি বড় পাতিলে মিক্স করব মুরগির মাংসটা হয়ে গেলে। এখানে আমি চার পট চাউল নিয়েছি, মানে এক কেজি আর কি, এক কেজি চাউল একটু জর্জরা করে রাইস কুকারে রান্না করে নিয়েছি। তো এগুলো করে আমি আসলে হ্যাঁ খাওয়া দাওয়া খেয়ে আমার বোনও চলে যাবে, তারপর শোরুমে যাব। তো মুরগির মাংসটা এভাবে হয়ে গিয়েছে। আমি এখানে টক দই দিয়েছি, মশলাপাতি যা যা দেওয়া দরকার দিয়ে রান্না করে নিয়েছি। আর এই বিরিয়ানির রান্নাটা আমি অনেকবার দেখিয়েছি আমার ব্লগে, তো আজকে আর দেখালাম না। এখানে বড় পাতিল নিয়েছি, নিচে একটুখানি তেল দিয়ে দিয়েছি। তো রান্নাটা মোটামুটি শেষের দিকে, তা আমি একটু চা বানিয়ে নিচ্ছি, আমার বোন সহ আবার একটু চা খাবো বারোটার দিকে আর কি, বারোটা একটার দিকে। তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই, ভালো লাগবে, এই জন্য একটু চা করে নিচ্ছি। আর আমার চায়ের কালারটা দেখলে লোভ লাগেই আসলে, মজা হয় অনেক খেতে, মানে মুখে না লেগে থাকলে চাটা খেতে ভালো লাগে না, ফানসা হলে তো মুখে দিই না আমি কখনো। তো একটু মজা করে চাটা খাই, দু এক বেলা খাই যখন। তো প্রথমে আমি আবার আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছিলাম, সেটা আটটা সাড়ে আটটার দিকে। এখন হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে আবার একটু চা খেয়ে নিচ্ছি। তো এই যে মাংস কিছু রেখে দিয়েছি অল্প কিছু, আর বিরিয়ানিটা এভাবে সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, নিচে একটা তাওয়া দিয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে চারটা সাড়ে চারটা এরকম, চারটা এক মিনিট। হ্যালো বাবু, জি বলো। এখন হচ্ছে চারটা এক মিনিট। তো আমার ব্লগটি আজকে এইভাবে শুরু করলাম। এখন আমি রেডি হয়ে নিয়েছি, আমার শোরুমে যাব, আমার শোরুমে ফ্যাক্টরিতে, ওই তো মানে আমার বিজনেসের কাজে। তো একটু আগেই আমি ভাত খেয়েছি, খাওয়া খেতে খেতে এক চট্টগ্রামের বোন আমাকে ফোন দিয়েছে। অনেকবার ফোন দিচ্ছেন, উনি আসলে আমাকে পছন্দ করেন। ওনার হাজব্যান্ড ভাই আর কি নেভিতে চাকরি করেন, চট্টগ্রাম বন্দরেই ওনারা মনে হয় থাকেন। তো অনেক ভালোবাসার, অনেক ভালো লাগার কথা বলেছেন আমাকে। আমার অনেক ভালো লাগে আসলে আপনারা যখন এইসব কথা আমাকে বলেন, আপনাদের পছন্দের কথা আমাকে পছন্দ করেন, তখন আসলে সত্যি অনেক বেশি মানে নিজের কাছে ইয়ে মনে হয় যে আসলে সার্থক হয়েছি ইউটিউব চ্যানেলটা খুলে। আপনাদের এত বেশি আন্তরিকতা, ভালোবাসা পাচ্ছি। আসলে আমার হয়তো চ্যানেলে ভিউজ কম, সেটা আমি মনে করি না কখনোই যে ভিউজ কম হচ্ছে মন খারাপ মাঝে মধ্যে হলেও হয় না, কারণ আমার আমাকে আপনারা যারাই পছন্দ করেন, ভালোবাসেন, একদম সঠিক মানুষেরাই করেন। এখানে কোনো ফেক কোনো ভিউয়ার্স নেই <laughs> বলতে গেলে। তো আর যারাই পছন্দ করেন ইসলামিক মাইন্ডেরই, আমি যেরকম পর্দা করি ইসলামিক মাইন্ডের, সেরকমই সবাই আমি মনে করি। তো আমার শোরুম থেকে, সরি আমার আমাদের ড্রয়িং রুম থেকে আজকে আমি কথা বলছি। আমার পেছনে যে রাগটা দেখছেন সেটা আমি এখন সেল দিচ্ছি। এগুলো অনেকগুলো কালার এসে এসেছে, যেহেতু সামনে শীত আসতেছে সেই কারণে এই রাগগুলি হ্যাঁ আমি এখন সেল দিচ্ছি। সাদা আছে, গোল্ডেন আছে, সবুজ আছে, তারপর টাইগার প্রিন্ট আছে। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। তো ওই মানে বোনটার হাজব্যান্ডও আমাকে নাকি আমার ব্লগ দেখে, তো ওনার নামটাও বলতে বলেছেন, তো উনি আজকে রাতে হয়তো কথা বলবেন বলতেছে। তো দেখা যাক। আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া যারা আমাকে কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, আমাকে পছন্দ করেন। সবাইকে আমি মনে করি আমাকে দেখা না, আমরা একজন একজনকে ভালোবাসবো, একজনকে ভালোবাসবো দিনের খাতিরে, ইসলামের খাতিরে, সেটাই অনেক কল্যাণকর হবে, সেটাই আখিরাতের জন্য অনেক বেশি কল্যাণ আসবে দুনিয়া আখিরাত দুটোটার জন্যই। তো যাই হোক, আমি হ্যাঁ এখন যাই, দেরি হয়ে যাচ্ছে করছি, বা রাতে আজকে কি খাবো হয়তো কন্টিনিউ করব যদি শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সব মিলিয়ে আর কি। তো কন্টিনিউ থাকবে। আর হয়তো কালকে ব্লগ দিব না, আজকে যেহেতু একটা ব্লগ দিয়েছি, একটু পরে আপলোড হবে, তো পরশু দিন হয়তো চেষ্টা করব দেওয়ার, না পারলে তো আর কিছুই করার নেই, দুই দিন পরে যাচ্ছে ভিডিও।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوى لطف المعاني، خص بسبع المثاني وحوى لطف المعاني، وله في خلق ثاني وعليه أنزل.
এখন শোরুমে এসেছি, এটা হলো আমার ছোট ভাইয়ের শোরুম। তো এই যে ছোট ভাইয়ের ছোট বেবিটা নামিরা ঘুম এসে গেছে আমি কোলে নেওয়াতে।
এটা হলো আমার ফ্যাক্টরি। তো এসেছি এগুলো চেক করার জন্য কোনটা কি হচ্ছে না হচ্ছে। তো যেগুলি রেডি হয়েছে সেগুলি চেক করে নিয়েছি। তো এগুলি ডেলিভারিতে যাবে, তো আমাকে ডেলিভারি দিচ্ছে আমাকে আর কি। এখন আপাতত ওরা আমার সামনে আনার পরে আমি কোনটা কোনটা কোন দিকে যাবে সেগুলো একটু ডিস্ট্রিবিউট করে দিব। তো আজকে এই কাজটা আমি করে দিচ্ছি। এমনিতে যখন বাসায় থাকি বা শোরুমে থাকি তখন ওরাই করে, আমি জাস্ট সব কিছু বলে দিই। তো এই তো আমার বোন, ও উনি চলে যাবে, এখন আমার শোরুমে এসেছে তো আমার সাথে আর কি। তো এগুলো হচ্ছে এখন ডেলিভারিতে যাবে, সামনে যেগুলি আছে কিছু বোরকা যাবে, কিছু বেডশিট যাবে। তো এই জন্যই আসলে সবগুলো একসাথ করে নিচ্ছে। আর সবগুলো প্যাকেট করে তারপরে যেটা যেদিকে যাবে সেদিকে দিয়ে দিব আর কি। আর শীতের জন্য যে রাগগুলি আমি এনেছি সেগুলি অনেক সুন্দর, অনেক ভালো, আরামদায়ক। মানে সোফায়, তারপরে ড্রেসিং টেবিলের সামনে, সাইড টেবিলের উপরে এগুলোতে দিলে একদিকে সৌন্দর্য বাড়ে, আর একটু মানে একটু অন্যরকম একটা <laughs> ইয়ে লাগে আর কি, দেখতেও ভালো লাগে। আর এমনি যখন সোফার উপরে দেওয়া বা কোনো চেয়ারে টেবিলে দেওয়া হয় তখন তো আরামদায়কই হয়। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যারা নতুন ব্যবসা করবেন চিন্তা করছেন, কিছু না কিছু করবেন চিন্তা করছেন, তারা আসলে যার যে অবস্থানে আছেন কিছু না কিছু শুরু করতে পারেন। নিজের আয়ত্তে নিজের সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু ম্যানেজ করে যদি পারবেন মনে হয় শুরু করেন, অসুবিধা নেই, আল্লাহ আছে সাথে। সৎ নিয়তে আল্লাহর নাম নিয়ে শুরু করলে আল্লাহই সাহায্য করবে, যেটাই করেন না কেন।
তো আমার শপে কিছু কোটি এসেছে, সেগুলি হচ্ছে এই ধরনের। এগুলির নিচে হচ্ছে এরকম কুচি কুচি করা, এটার ভিতরে একটা হচ্ছে কালো, এটা একটা শর্ট আবায়া, এটা ডানা মডেল আবায়া বোরকা, এটাও একটা শর্ট আবায়া, আর এটা হচ্ছে আরেকটা কুচি ক্যাপ। তো এটাও সেম ডিজাইন, জাস্ট নিচের কাপড়টা চেঞ্জ, নিচেরটা হচ্ছে মেরুন কালার আর উপরে হচ্ছে ডায়মন্ড জর্জেটের কালো। কালারটা এখানে বোঝা যাচ্ছে না।
হুম, এখন বোঝা যাচ্ছে। আরেকটি হচ্ছে এটি, এটি একটি কালো আবায়া, সরি ক্যাপ। এগুলোর হাতাগুলি এরকম। আমি আজকে পরেছি বোরকাটি। এটার ভিতরে একটু ব্যতিক্রম আরেকটা আছে। তো এগুলি কলারটা হচ্ছে এরকম, মানে কাপ্তান টাইপের গলা। এখানে একটা বোতাম দেওয়া আছে আটকানোর জন্য, আর এটা খোলা। যে কোনো বোরকার সাথে এগুলো পরলে সুন্দর লাগে। এটি হচ্ছে আরেকটি, এটা হচ্ছে কালোর মাঝে সাদা প্রিন্টটা। এখানে চারটা কোটি এভাবে এনেছি। আর এগুলো হচ্ছে পকেট হাতা যে ক্যাপগুলি সেগুলি, এগুলি কয়েকটি কালারে আছে। আর এগুলি কয়েকটি ইনার। প্রাইসটা একটু দেখে নিন, এগুলি বারোশো টাকা করে, আর এগুলি হচ্ছে পনেরোশো টাকা করে এই দুইটা লাইন। এই ক্যাপগুলি মাত্র পনেরোশো টাকা করে।
তো ডেলিভারি ম্যানকে সব কিছু বুঝিয়ে দিয়ে শোরুমও বন্ধ করে আমি এখন বাসায় চলে যাচ্ছি। কারণ হ্যাঁ, আজকে আর মানে শোরুম খোলা রাখবো না, আমারও বাসায় একটু কাজ আছে আর ক্লান্তি লাগতেছে, বাসায় যেয়ে হ্যাঁ আবার রান্না একটু করতে হবে। আপা যাওয়ার সময় বিরিয়ানি দিয়ে দিয়েছি। তো রাতের জন্য আমি একটু খিচুড়ি রান্না করেছি আর একটু ডিম ভেজে নিচ্ছি। তো একটু সবজি টাইপের ডিম ভাজা সবজি দিয়ে আর কি। তো আমার হাজব্যান্ড এই ক্যাপসিকাম দিয়ে তারপরে টমেটো সহ সব কিছু দিয়ে করলে খুব পছন্দ করে। তো আজকে এইভাবে করে নিচ্ছি। আমি এখানে ক্যাপসিকামগুলো কুচি করে নিচ্ছি, আর এটা একদম ফ্রেশ এনেছিল, উনি খাবেন এর জন্য। এখন তো ক্যাপসিকাম অনেক দাম, তিনশো সাড়ে তিনশো তিনশো বিশ টাকা কেজি। তো এক কেজি এনেছে প্রতিদিনই একটু একটু দেওয়ার জন্য ওনাকে।
তো চিকেন দিয়ে তারপরে ডিম দিয়ে ক্যাপসিকাম করলে ভালোই লাগে আমাদের কাছে। বাচ্চারা খেতে চায় না, ওরা উঠিয়ে দেয়, তারপর আমরা দুজনেই খাই। তো এদিক দিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হোক। আর এদিক দিয়ে আমার কুটাকাটিও মোটামুটি হয়ে গিয়েছে। আমি একটু এগুলোকে একসাথ করে মিক্স করে নিচ্ছি, একদম সিম্পল যেটা আমরা নর্মালি করি সব কিছু দিয়ে। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে দিয়ে দিব একটু লবণ। একটু প্রথমে মিক্স করে নিচ্ছি যাতে মেশানো হয়। তো আমি এসেই খিচুড়ি বসিয়ে দিয়েছি, জাস্ট মুগ ডাল, মসুরের ডাল, পোলাও চাউল দিয়ে লবণ, হলুদ যা যা আমরা দিই সব কিছু দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, যার কারণে হতে আর বেশি একটা সময় লাগেনি। এখন আমি একটু ওনাকে দিব, ওনার খিদা লেগেছে বললো। ক্রাশ করে দিচ্ছি, একটু গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচ পাউডার দিয়ে একসাথ করে নিব, নিয়ে দুইটা ডিম ভেঙে দিব, জাস্ট এটুকুই।
Take it from me, 'cause I'm the one who's giving it up. And I know it's been hard, but you've made it this far. No, I'm the one who's giving it up.
তো হালকাভাবে মেখে নিচ্ছি, এখানে ভালো করে ফিটে মেখে নেওয়ার মতো কিছুই নেই। রান্না করে নিব, ভাজি করে নিব আর কি সবজি একটু গুলো। তো আমি এখানে
তো ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, সরিষার তেল দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। প্রথমে একটু ছড়িয়ে ছিটিয়ে এভাবে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিব মাত্র দুই মিনিটের জন্য, একটুখানি এগুলো একটু সফট হয়ে নিক। তো তারপরে আমি ইয়ে করব আর কি, মিক্স করব। এখানে আমাদের গতকালকে একটু পেঁপে দিয়ে ডা মুগ ডাল, মসুরের ডাল দিয়ে রান্না করেছিলাম, তো সেটা আছে, ভাবলাম যে এটাও একটু নিই, খেতে ভালো লাগবে। তো এই তো সফট হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। জাস্ট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব আর কি। বেশি ভাজবো না, বেশি ভাজলে ক্যাপসিকাম বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটুখানি কাঁচা কাঁচা থাকলে, মানে একটু সফট হলেই মুখে নিলে ভালোই লাগে খেতে। তো এভাবে করে নিচ্ছি আর কি। আমি একটু সাইড করে একটু খিচুড়িও এখানে দিয়ে দিচ্ছি। আর এই ফ্রাই প্যানে আসলে আমি আজকে ওনাকে দিব, ফ্রাই প্যানে সার্ভ করব, কারণ এটা বড় একটা ফ্রাই প্যান, তো খেতে সুবিধা হবে। বড় প্লেটে নিলে নেওয়া যেত, কিন্তু ইচ্ছে করছে না আসলে, এক এক সময় শক্তি আর কুলায় না কোনো কিছু করতে। তো আমি চিন্তা করতেছি যে যেভাবে এভাবে <laughs> রেখেছি সেভাবে আজকে সামনে দিব। তো আমারও একটু খাবো, আমিও একটু খাবো আর কি, আমারও খেতে ইচ্ছে করছে। যেভাবে সুন্দর একটি কালার এসেছে আর খুব লোভনীয় মনে হচ্ছে খেতে, ভালো লাগবে আর কি। তো আমি চিন্তা করছি দুজনে একসাথে ফ্যানে বসে যাব, তাহলে দুইটা প্লেট আর লাগবে না, ধোয়া লাগবে না। তো এই তো উনিও খেতে মানে খুব খিদে লেগেছে, বললো যে একটু তাড়াতাড়ি রেডি করো, আমার খিদা লেগেছে। আসলে ওনারা টাইমলি খায় তো বেশি
মানে হিজিবিজি আজে বাজে জিনিস খায় না, যার কারণে ওই টাইমলি খাওয়াটা যেন তাড়াতাড়ি হয়, তো সেরকমই। এমনি কিন্তু আল্লাহর রহমতে কোনো ওনাদের এক এক পুরুষ আছে অনেক মানে খুব ঝালায় খাবার দাবার নিয়ে, যে এটা করতে হবে ওইটা করতে হবে, এটা হাজির করো টেবিলে, ওই রকম না। বলবে খিদা লেগেছে, সামনে এনে দিলে যেটাই দিই সেটাই খায় আল্লাহর রহমতে। তবে সব ফ্রেশ গরম খেতে চায়, এটা হলো <laughs> মেন বিষয়। কোনো বাসি জিনিস খেতে পারে না, পেটের সমস্যা করে এই কারণে। তো এই তো আমিও ওনার সাথে একসাথে একই প্লেটে, প্লেট বলতে ফ্রাই প্যানে বসে গিয়েছি। যেহেতু এগুলো আসলে ফ্রাই প্যানটা তো নতুনই, আবার বড় সড়ো আছে, খেতে অসুবিধা হবে না, সে কারণে নেভার মাইন্ড। অনেকেই মাইন্ড করবেন হয়তো যে ফ্রাই প্যানে কী জন্য খাচ্ছি, তো আসলে মন চেয়েছে এরকমই আর কি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।